Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে এসেছি মাছ ধরার। মাছ ধরতে আমরা যাইতাছি। প্রতিদিনই আমরা মাছ ধরি, পুঁটি মাছ। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লাগে কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা ঘুড়ির কাছাকাছি চলে যাইতাছি। পাঁচটার সময় আমরা চলে আইছি মাছ ধরার জন্য। একই জায়গা দিয়ে আমরা মাছ ধরি, বেশি পুঁটি মাছ এই জায়গা দেখা যায় আমাদের বিলেই। আমরা প্রথম চাইটার কাছাকাছি চলে আইছি, আস্তে আস্তে চাইটা জাগাতেছি। প্রতিদিনই আমরা চাই দিয়ে পুঁটি মাছ ধরি। আজকে মাছ বাঁচছে এমনি কম, পানিতে ভরে গেছে, এই জন্য মাছ বাঁচছে কম। একটা চাই দেখছি আর একটা চাইয়ের কাছাকাছি যাই, দেখি এই চাইটা কি মাছ ওঠে। মাছ আজকে কম বাঁধবে, পানিতে গেছে তলাইয়ে, ভর ডর ভরে গেছে, তারপর মোটামুটি খারাপ বাঁধবে না রে মাছ। এই গুনিটায় মাছ বাঁধছে। হুম, জাগাও আস্তে আস্তে গুনিটা জাগাও। হুম, এই গুনিটায় অনেক মাছ বাঁধছে। হুম, তিনটা সাইড দেখলাম, আর একটা সাইড কাছে আছি। দেখুন দর্শক, এই যে কি মাছ দেখা যায়, শৈল মাছের পোনা দেখা যায়। হুম।